বন্ধুরা আবার একটি নতুন ভিডিও নিয়ে এলাম। এই যে দেখতে পাচ্ছ এটি হচ্ছে সর্দারপাড়ার পুকুর। আজকের প্রথম ওপেনিং হয়েছে, তারই কিছু খবর নিয়ে এলাম তোমাদের জন্যে। সর্দারপাড়ার বন্ধুরা সবথেকে বড় শিকারি এখন যাচ্ছে। এই দেখতে পাচ্ছ সুদর্শন, টনা, এই হচ্ছে গ্রুপ। যত বড় কাতলা মাছ এরাই মেরে শেষ করেছে পুকুরে। প্রচুর আছে এখনও, ধরবে, সেগুলো দেখাবো তোমাদের যদি আমি পাই। আমায় দেখায় না এরা, মাছ নিয়ে বাড়ি চলে যায়। যদি পাই আবার দেখাবো। আজকের ওপেনিং হয়েছে সর্দারপাড়া। এই দেখতে পাচ্ছ বা কুড়িতে ফেলছে। এ সিট ভালো নয় বন্ধুরা, মাছ হওয়া খুব টাফ। বাকি পুরো সিট ভর্তি, দেখাচ্ছি তোমাদের।
পারলে এখান থেকেও গাঁড় ভেঙে দিতে পারে।
দিল
বলে দাও প্রতীকদা,
গালাগালি
প্রতীকদা ওখানে কাটবে।
কেন দেবো না লোকে? তোমরা একা মাছ ধরবে, লোকে মাছ ধরবে না নাকি? তোমরা একা মাছ ধরবে, লোকে মাছ ধরবে না? যখন মাছ খাবে তখন তো পুকুর ফাঁকা থাকবে। হ্যাঁ, কত লোক জানতে চায় না সর্দারপাড়া বড় মাছ, বড় মাছ। হ্যাঁ, খালি একা মাছ ধরবে? আমরাও ধরবো।
তুই তো লাস্টে এসে ধরে নিয়ে যাবি, তুই যখন শর্ট। হ্যাঁ, ও তো গিয়ে শর্ট শর্ট করে যাচ্ছে, দিয়ে দেখবে মাছ খাচ্ছে না, তারপরে এসে ধরে।
হুম,
বজবজে রেটে।
ইয়ে সাই
হ্যাঁ হ্যাঁ, ও ভিডিও করে, ও তো নারায়ণ ঝাড় আছে। সেই একটা মাছ হয়েছে দেখ, তোল।
কত নম্বর গো
ছোট হোক আর যাই হোক, ঘুরোচ্ছে বলে দিব এটা ভিডিও।
মাছ খেলাচ্ছে? ওভার দিয়ে খেলাচ্ছে তাই তো? ঠিক আছে, পরে তুলছে। 15 নম্বরে একটা কাতলা মাছ খেলাচ্ছে দাদা, ছোট কাতলা মাছ তো খাচ্ছে না, একটা আধটা। দেখি একটু। সব সিটগুলো কি সিট, একদম বাগা বাগা সিট এই সিটগুলো। মাছ খাচ্ছে না, মাছ খাচ্ছে না সব সিটে মাছ।
আর বাঘা আর কাগা।
সিটগুলো পায় না লোকে, যখন মাছ খায়। হয়। এইগুলো নতুন দিয়েছে সব এই কাতলা মাছগুলো, ছোট কাতলা।
দাদা শ্রীপদ দা খুব ভালো মাছ ধরে সর্দারপাড়ায়, কেন সোনারপুর লাইনে ভালো মাছ ধরে। আজকের ফেলছে 13-তে। শ্রীপদ দা মাছ হয়েছে? শ্রীপদ দা
না হওয়ার মতো
না, কটা হয়েছে? দুটো। মাছ খাচ্ছে না তো? একদম মাছ খাচ্ছে না, তাই তো? 13 নম্বর সিট এইটা,
এই হাত দিলে কেন তুমি? আমাকে আমাকে বলো।
ঠিক আছে। এদিকে শ্রীপদ 13-তে, ওপারেও সব ছেলেরা আছে, এপারে সবই জানাশোনা ছেলেরা। বলছিস তোর আমি দিচ্ছি, দাঁড়া। এ মাচা ঠিক করেনি রে, ঠিক করেনি এইগুলো। কি মাছ হয়েছে? এই সুব্রত কি মাছ খেয়েছে?
কাঁটা কাতলা, কাঁটা কাতলা।
এখানে মাছ হয়নি।
হ্যাঁ, প্রতীকদা এসছে ভিডিও করতে।
আমি কি জানি আজকে কে কে আছে? না, কোনো সিটেই মাছ নেই। তো মাছ হয়নি তো?
মাছ খাচ্ছে না।
জানি আমি মাছ খাচ্ছে না, করলাম তো, ওই জন্যই তো করে দিচ্ছি তো।
এটা ভিডিও টিডিও করো। আর বাসর পাড়া পুকুরটা কি খবর? মাছ হচ্ছে?
বাচ্চা বারো মাছ, আর 4টে সিট হয়েছে, টুকটাক মাছ হয়েছে বলছে। আজকে কটা হয়েছে মাছ?
ভিডিও করেছে ওই পুকুরটা না?
কটা হয়েছে মাছ? কটা হয়েছে?
হ্যাঁ, মাছ এদিকে ওই 3-4-এ কাতলা হয়েছে, 3-এ আর 4-এ কাতলা হয়েছে না, লাইলন টিকা
আর কিচ্ছু হয়নি। ঠিক আছে, ফেলো ফেলো। হ্যাঁ, এটা কত নম্বর সিট?
আমাদের 4-এ ঘা মারছে, মাছ নিচ্ছে না।
বেশ হেভি সিট, হেভি সিট।
এটা নয়, ভালো সিট। সে বেলাতে যদি একটা চান্স হয়, সবে তো আজকে চালু হলো।
মাছ এখন তাহলে খাচ্ছে না, তাই তো? ঠিক আছে।
হ্যাঁ, মাছ খাচ্ছে না। কমিটি হলো, কমিটি এখন কিছু বলছে না, পরবর্তীকালে কি বলে সেটাই ভাবতে হবে।
কি বলছে কমিটি বলো? এই মাছ লাগিয়ে দিয়েছে, এই মাছ লাগিয়েছে বলতেই 12ই মাছের তালা ঘুরছে এখন। সরে এখান থেকে, হ্যাঁ সরে।
এইগুলো ভালো না কিন্তু,
এসে বলতেই মাছ লাগিয়ে তালা ঘুরছে এখন 12-তে। তালার ঘোড়া স্পিড দেখো বন্ধুরা। সরি, হ্যাঁ না হাত দিলাম, সরি। বড় মাছ খেয়েছে 11-তে, অনেক দূরে মাছ। সেই মাছ কাছে এসে গেছে,
সুতো দাও, সুতো দাও দাদা, একটু সুতো দাও
এটা লেগে গেছে গো।
দাদা, সুতো দাও।
খুব সাবধান, ও সুতোয় লেগে আছে, খুব সাবধান, নিচে প্লাস্টিক, এটাই হচ্ছে রিস্ক।
জোর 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 আছে সেরকম।
আবার মাছ দৌড়াচ্ছে, মাছ বড় মাছ না, কেজি 4-5 আছে হিসেব বলছে, তাই 4-5-এর মাছ আছে। এই একটি মাছ বন্ধুরা, যতক্ষণ ছিলাম ততক্ষণ হয়েছিল কেজি 5-6-এর কাতলা মাছ। মোটামুটি মাছ আজকের হয়নি, একটা দুটো ছোট মাছ, অনেক সিট ফাঁকা গেছে, কিছু লাইলন টেকার খেয়েছে। আশানুরূপ ফল আজকের পুকুরে হয়নি বন্ধুরা। আমি ছিলাম একটা অবধি, ঘন্টা দেড়েক ছিলাম, যা দেখলাম মাছের খাওয়া নেই এখন। কিন্তু এই পুকুরে বন্ধুরা যারা ফেলে তারা জানে, বড় বড় অনেক মাছ আছে, কাতলা মাছ আছে অনেক বড় বড়, আগেও ভিডিও দু একটা দিয়েছিলাম। যারা ফেলে তারাই জানে এই পুকুর সম্বন্ধে ভালো করে। 1500 টাকা করে টিকিট বন্ধুরা, প্রথম 3 দিন চলছে 4000 টাকা দিয়ে, এখন কোনো টিকিট নেই পুকুরের। প্রথম 3 দিনে 4000, 4500 টাকার টিকিট, তারপরে আবার চালু হবে, প্রত্যেক রোববার করে চলবে। কত টাকা টিকিট হবে এখন বলতে পারছি না, এখন আপাতত আর একটাও টিকিট নেই, সব টিকিট বুক। তোমরাও যদি কেউ এই পুকুরে ছিপ ফেলতে চাও তাহলে তোমাদের কিন্তু ওইখানে গিয়ে সর্দারপাড়ায় গিয়ে ওদের অফিস আছে, সেই অফিসে গিয়ে তোমাদের সিট বুকিং করতে হবে। এই যে কাতলি মাছটি খেলে তোলাচ্ছে বন্ধুরা। আমার ভিডিওটা একটু প্রবলেম হচ্ছিলো, একটু ফোনটা হ্যাং করছিল, তাই ভিডিওটা একটু কেটে কেটে যাচ্ছিলো। এবং লাস্টেরও ভিডিওটা করেছিলাম মাছটার পুরোটা ভিডিও, কিন্তু মাছটা তোলা অবধি ভিডিওটা দেখলাম আর নেই, কেটে গেছে। তাই এত অবধি বন্ধুরা ভিডিওটা আছে, মাছটা নেটে তুলছে ওইটুখানি। মাছটা 6 কেজি, 5.5 কেজি, 6 কেজি ছিল, নেটে তুলেছিল পুরো। আমিও তুলেছিলাম ভিডিও, কিন্তু কেটে গেছে কোনোভাবে। পুকুরে 3টে করে ছিপ ও ছাতুর টোপ ফেলতে পারবে তোমরা। এবং প্রত্যেক দিন কিন্তু এই পুকুরে লটারি হয়, লটারি দ্বারা এই পুকুরে ছিপ দেওয়া হয়। এবং শুধুমাত্র রোববার করে এই পুকুরটি চলবে। এখন আপাতত এই রবিবার চলেছে, বৃহস্পতিবার রবিবার 3 দিন হওয়ার পরে রোববার করে চলবে। কেউ যদি সিট বুক করতে চাও তাহলে অবশ্যই পুকুর পাড়ে গিয়ে তোমাদের সিট বুকিং করতে হবে। এই যে মাছটা দেখতে পাচ্ছ বন্ধুরা, সুন্দরভাবে মাছটাকে ল্যান্ডিং করেছিল, আমার এতটাই হয়েছে কেটে গেছে। আশা করি ভিডিওটি সম্পূর্ণ তোমরা দেখবে, ভালো লাগবে। সবটাই বলে দিলাম এর মধ্যে। দেখতে থাকো বন্ধুরা, আবার দেখা হবে তোমাদের সাথে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। 3, তোমার তো 4 নম্বর, তো 4 নম্বরে বাপ্পাদা আছে। বাপ্পাদা মাছ হয়েছে তোমার?
হ্যাঁ, দুটো মাছ হয়েছে তো,
ছোটো কাতলা, কাতলা মাছ। মাছের মুখ তেমন আছে?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, চলো। এটা 5, এখানে মাছ হয়নি, দুটো ছোটো চারা মাছ।
এ সুরাজ ভাই একটু তাকাও দেখি। সুরাজ ভাই ভালো সিট নিয়ে বসে আছে সুরাজ ভাই দুয়ে। সুরাজ ভাই মাছ হয়েছে? সুরাজ ভাই কি এইখান থেকে? হ্যাঁ বলো কি হয়েছে?
পোদ মারা গেছে, পোদ মারা।
কেন
আবার আলো জ্বলছে কেন?
জলুক গে। সুরাজ ভাই কেন?